আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো প্রথমেই রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও। তোমাদের পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 15 নাম্বার। তো এই 15টা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে। এরপর রয়েছে এক কথায় উত্তর দাও। এখানে মোট 10টা প্রশ্ন থাকবে। এই 10টা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের হচ্ছে এক কথায় দিতে হবে, অর্থাৎ এক লাইনে প্রশ্নগুলোর অ্যান্সার তোমাদের করতে হবে। 10টা প্রশ্নের জন্য থাকবে 10 নাম্বার। এই গেল ক বিভাগ। খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় যে 4টা অধ্যায় রয়েছে, 4টা অধ্যায় থেকে যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে। এখন তোমরা যদি একটা অধ্যায় বাদ দাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা সমস্যায় পড়ে যেতে পারো কোনো অধ্যায় স্কিপ করলে। কারণ দেখো, এই খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা এবং 10টা প্রশ্নেরই তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন 2 করে 10টা প্রশ্নের জন্য কত? 20 নাম্বার বরাদ্দ থাকবে। তারপর গ বিভাগে রয়েছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন, 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে তুমি কিন্তু 2টা এক্সট্রা প্রশ্ন বা অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ। সো এখান থেকে যে 3টা প্রশ্নের উত্তর তুমি ভালো করে পারবে, সেগুলোর অ্যান্সারই তুমি করবে। প্রতিটা প্রশ্ন 5 করে মোট হচ্ছে 3 5 15 নাম্বার বরাদ্দ রয়েছে এই প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্নে। এটা যেহেতু নমুনা প্রশ্ন, এখানে হচ্ছে 3টা প্রশ্ন দেওয়া হয়েছিল, তবে পরীক্ষায় তোমরা কিন্তু 2টা এক্সট্রা প্রশ্ন পাবে, কোনো চিন্তার কিছু নেই। ঘ বিভাগে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের মোট 7টা প্রশ্ন থাকবে পরীক্ষায়, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। যেহেতু নমুনা প্রশ্ন, এটা এখানে 5টা প্রশ্ন দেওয়া হয়েছে, তবে পরীক্ষায় তোমরা 2টা প্রশ্ন অবশ্যই বেশি পাবে, এই নিয়ে কোনো চিন্তার কিছু নেই। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 8 করে, মোট 5 8 হচ্ছে 40 নাম্বার। 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই বরাদ্দ হচ্ছে এই প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের অংশে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা খেয়াল করে দেখবে প্রত্যেকটা প্রশ্নের জন্যই হচ্ছে একটা করে প্রেক্ষাপট থাকবে বা দৃশ্যপট থাকবে, যার আলোকে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে লক্ষ্য করো একটা করে দৃশ্যপট বা প্রেক্ষাপট রয়েছে এবং তার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে। প্রথমটা হচ্ছে 3 নাম্বার, পরেরটা হচ্ছে 5 নাম্বার, এই হচ্ছে মোট 8 নাম্বার করে। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রেই একটা করে দৃশ্যপট বা প্রেক্ষাপট এবং তার আলোকে দুটা করে প্রশ্ন। এই ধরনের 7টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। তো প্রশ্নগুলো দেখে যে 5টা প্রশ্নের উত্তর তোমার কাছে মনে হবে তুমি ভালো করে দিতে পারবে, সেগুলো কিন্তু তুমি অ্যান্সার করবে। এখন কথা হচ্ছে এই প্রশ্নটা আমরা কোত্থেকে পেলাম? এনসিটিবি থেকে এবছরই একটা প্রশ্নই দেওয়া হয়েছে, আর কোনো প্রশ্ন কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এই প্রশ্নের উত্তর এবং আমরা সাজেশন আকারে যে ভিডিওগুলো দিচ্ছি, এই সবগুলো কিন্তু একটা প্লেলিস্টে তৈরি করা আছে। এখন এই প্লেলিস্ট তোমরা কোত্থেকে পাবে? আমি হচ্ছে যে ভিডিওটা তোমরা দেখছো এই ভিডিওর কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখানে লিঙ্কে ক্লিক করলে তোমরা শুধু এই বিষয়েরই না, তোমাদের নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই এনসিটিবি কর্তৃক প্রণীত নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং সকল বিষয়ের যে বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিয়েছি সব কিছুই খুব সহজেই দেখে নিতে পারবে। সো কমেন্ট থেকে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক থেকে ক্লিক করে ঘুরে আসো, আশা করি খুব ভালোভাবে পরীক্ষাগুলো তোমরা দিতে পারবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও।
আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।